আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের এখানে এখন ধান কাটাকাটি শুরু শুরু হয়ে গেছে। কৃষকরা সবাই ধান নিয়ে যাচ্ছে। আমাদের এলাকা কৃষিভিত্তিক। সব ধান কেটে রেখেছে, এগুলা শুকালে নিয়ে যাবে। আজকে মেঘলা আকাশ। আমাদের দিনাজপুর অঞ্চলে ধানের চাষ ধানের জন্য বিখ্যাত। শুধু ধান আর ধান, চতুর্দিকে ধান। যেদিকে তাকাবেন শুধু ধান আর ধান। দেখুন সব ধান কাটা হয়ে গিয়েছে।
সারা মাঠ জুড়েই শুধু ধান।
দাঁড়ায় দাঁড়ায় ঘুমাইতেও পারে না, অপরদিকে মশায় বড় ডিস্টার্ব করে জ্বালা দেয়। মশার জ্বালায় সারাটা রাত্র এক পিটায়।
আমাদের এখানে কাটারি ধান খুব ভালো হয়, ফলনটা ভালো আসে।
তুমি আমাকে দাও নাই ও মা, এখন আর ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না গো মা, তুমি আমাকে দুধের ব্যবস্থা করে দাও।
আমাদের দিনাজপুর অঞ্চলে বিখ্যাত ধানের জন্য, লিচুও ভালো হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার দোয়া রইল। আল্লাহ হাফেজ।